Chinmoy Krishna দাসকে মুক্তি না দিলে সাময়িকভাবে পেট্রোপোল স্থলবন্দর বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এতেও কাজ না হলে নতুন বছর থেকে স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে ভারত থেকে আলু ও পেঁয়াজ বাংলাদেশে আসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। সোমবার বাংলাদেশের যশোরের বেনাপোল বন্দরের ওপারে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায় বৃহত্তম আন্তর্জাতিক স্থলবন্দর পেট্রোপোলে বিক্ষোভ সমাবেশে যোগ দেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। সমাবেশে শুভেন্দু অধিকারী বলেন, আজকে সিনেমার ট্রেলার দেখিয়ে গেলাম। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে এবং chinmoy krishna das মুক্তি না পেলে 5 দিন স্থলবন্দর বন্ধ থাকবে। তারপর 2025 সালে লাগাতার বন্ধ করে দেয়া হবে। আলু পেঁয়াজ কি করে যায় তা আমরা দেখব। আমাদের নাম ভারতবর্ষ। শুভেন্দু অধিকারী যখন এই সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন, তার কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গের বিধানসভায় বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। এ বিষয়ে একটি লিখিত প্রস্তাবও তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের দেবেন বলে জানান। সমাবেশের বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বক্তব্যকে ইঙ্গিত করে শুভেন্দু অধিকারী বলেন, হিন্দুরা জোট বেঁধেছে এবং সেই কারণে ভয় পাচ্ছেন মমতা। এরপর তিনি গণসমাবেশে উপস্থিত লোকজনকে উদ্দেশ্য করে বলেন, হিন্দুদের ঐক্যবদ্ধ করবেন তো, আপনারা লড়াই করবেন তো। বিজেপি নেতা শুভেন্দু সেখানে হিন্দিতেও স্লোগান দেন। পরে শুভেন্দু অধিকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, chinmoy krishna das প্রভুর মতো আধ্যাত্মিক নেতাদের গ্রেফতার, হিন্দুদের উপরে লাগামহীন অত্যাচার এবং বাংলাদেশের ভারতীয় পতাকার অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাজার হাজার ভিক্ষু, isckon-এর ভক্ত এবং সাধারণ সনাতনী মানুষ জড়ো হয়েছিলেন। আমরা দাবি করছি প্রতিবেশী দেশ এবং এটির অন্তর্বর্তী সরকারকে অবশ্যই হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করতে হবে। পূর্ব ভারতের বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে ছোট ছোট বিক্ষোভ সমাবেশ ও মিছিল চলার পর ত্রিপুরায় সহকারী হাইকমিশনে এই হামলা হলো। এর আগে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনেও পরপর কয়েকদিন বিক্ষোভ দেখিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল ও হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরা।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.